রাতের বেলা রাস্তায় নেমে আসে, সেই রাজ্যের বিচার ব্যবস্থার প্রতি ধিক্কার জানিয়ে আজকে আমাদের সম্মিলিত থিয়েটার মঞ্চ থেকে একটি
এবার পথে নেমে প্রতিবাদে সামিল হলো সম্মিলিত নাট্যমঞ্চ নামে শহরের বিভিন্ন নাট্যগোষ্ঠীর একত্রিত সংগঠন। আর জি কর কাণ্ডের প্রতিবাদ জানাতে শনিবার সন্ধ্যায় রায়গঞ্জের ঘড়ি মোড়ে এক কথায় সভার আয়োজন করে নাট্যকর্মীরা। এখান থেকেই তারা দাবি তোলেন আর জি করে নির্যাতিতার জন্য প্রকৃত বিচারের, শাস্তির দাবি তোলেন অপরাধীদের। প্রতিবাদের ভাষা হিসেবে নাট্যকর্মীরা বেছে নেন তাদের পথনাটককেই। মিছিল করে পৌঁছন বিদ্রোহী মোড় পর্যন্ত। নাট্যকর্মীদের পক্ষে স্বপন কুমার ঘোষ জানান, শুধু বর্তমান মহিলাদের জন্যই নয়, আগামী প্রজন্মের মানুষদের কাছেও এই আন্দোলন স্মরণীয় হয়ে থাকবে।
স্যার, কি নাম আপনার?
আমার নাম স্বপন কুমার ঘোষ। আমি বিবেকানন্দ নাট্যচক্রের একজন প্রতিষ্ঠাতা সদস্য। আজকের এই প্রোগ্রামে পার্টিসিপেট করতে এসেছি। এখন দেখা যাক কতদূর কি সাকসেসফুল হয়।
আচ্ছা, আজকে আপনারা কি কর্মসূচি নিয়েছেন?
আজকে মূলত আমাদের কর্মসূচি যেটা, ইস্যুটা তো আপনারা সবাই জানেন, ইস্যু তো একটাই, আমরা বিচার চাই। আজকে আমাদের কর্মসূচিটা প্রথমত ছিল নাট্যচক্রগুলো, থিয়েটার টিমগুলোকে নিয়ে আমরা করব, কিন্তু পরবর্তী পর্যায়ে অনেকেই আসার ইচ্ছা প্রকাশ করেন এবং উনি আর তখন আমাদের সিদ্ধান্ত একটু পরিবর্তন করে এই এখন সবাই আছে, শুধু নাটকের টিম না, তার বাইরের লোকজনও আছে। আমরা চাইছি সবাইকে মিলে নিয়ে একটা মিছিল করে যতটা যাওয়া সম্ভব, সকলের পক্ষে, অনেক বয়স্ক লোকজনও রয়েছে, সেই মিছিলটুকু করে আমরা আমাদের দাবিটুকু জানাব।
দীর্ঘদিন ধরে একই আন্দোলন চলছেই, কতটুকু সফলতা আসবে বলে মনে করেন?
দেখুন, এই সমস্ত ক্ষেত্রে আন্দোলন এটা একটা জাস্ট ওই আগুনের ছাইয়ের মতো, তো একটু একটু করে আগুনটা জ্বলছে, সেটা কোনো কোনো সময় সেইটাকে আমাদের জ্বালাতে হয়, কিছুটা ইন্ধন দিতে হয়। আমরা চেষ্টা করছি যাতে এই আন্দোলনটা, আপনাদের তো জানা, এটা শুধু ভারতবর্ষ কেন, এশিয়া, আফ্রিকা, অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপের বহু দেশে এই আন্দোলন ছড়িয়েছে এবং এর যে ইম্প্যাক্ট, আমরা মেয়েদেরকে যে জায়গাটা এতদিন রেখেছিলাম, আমরা মনে করতাম তারা বোধহয় পেছনের সারির লোক, কিন্তু ওরা যে জিনিস, যে মিরাকিল একটা করে দিয়েছে সারা পৃথিবীতে, এটা আমরা মনে করি এটা আমাদের একটা উপরি পাওনা। শুধু এই প্রজন্ম নয়, যে প্রজন্ম আগে আমাদের আসছে তারাও যাতে আগামী দিনে সুখে শান্তিতে তার স্বাধীনতা নিয়ে চলতে পারে, তার অধিকার নিয়ে চলতে পারে, এই দাবিটাই আমরা রাখছি।
বিভিন্ন সংগঠন এখনো অবধি দাবি করেছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, এ বিষয়ে আপনাদের কি মত?
এখানে তো আমাদের সে দাবি রয়েছেই, যাদের উপরে অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসন, এখানে প্রশাসনিক গাফিলতি তো আছেই।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.